হ্যালো বন্ধুরা, welcome back to my channel D T with me two. এই চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা কেউ স্কিপ করবেন না, স্কিপ করে দেখলে কিন্তু কিছু বুঝতে পারবে না। ফুল ওয়াচ করার অনুরোধ রইল। তো আপনারা একটা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার পর আপনারা কি করেন, আপনাদের ওয়াইটি স্টুডিও যে সমস্ত সেটিংসগুলি রয়েছে এই সমস্ত সেটিংসগুলি করানো উচিত, সেই সেটিংসগুলিকে আপনারা অন করেন না, সেগুলি নির্ঘাত আপনারা কিন্তু অফ করে রাখেন। অফ করে রাখার ফলে কিন্তু আপনাদের ভিউ, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম কিছুই পূর্ণ হয় না। আর এগুলি করতে হলে আমাদের আগে জানতে হবে ওয়াইটি স্টুডিও সম্পর্কে, ওয়াইটি স্টুডিওটা কী। আর এই ওয়াইটি স্টুডিও আমরা যখন জানবো তখন কিন্তু আমাদের অনেক কাজের দিক থেকে আমরা সফলতা অর্জন করতে পারবো, কারণ ওয়াইটি স্টুডিওটা আমাদের কিন্তু অনেক কাজে লাগে। পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা লাগার ফলে কিন্তু কথাগুলো হয়তো একটু অন্যরকম হয়ে যাবে, প্লিজ আপনারা একটু মানিয়ে নেবেন কেমন। তো ওয়াইটি স্টুডিও আমরা যে সেটিংসগুলি লক্ষ্য করি সেই সেটিংসগুলি আমাদের প্রয়োজন, নিতান্ত প্রয়োজন। সেই সেটিংসগুলিকে আমরা লক্ষ্য করি না, সেটিংসগুলিকে আমরা সঠিকভাবে ব্যবহার করি না। তো আমাদের এই সেটিংসগুলি কীভাবে করতে হবে, কেমন করে করতে হবে, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা থাকছে ভিডিওতে। তো তোমাদের মাঝে কিন্তু আমি ওয়াইটি স্টুডিওটা কীভাবে সেটিংস করতে হবে, কীভাবে সেটিংস করলে তোমাদের একটা প্রপারলিভাবে চ্যানেলে গ্রো করবে, গ্রো করার যে উদ্দেশ্য প্ল্যান সেটা কিন্তু সাকসেসফুল হবে। বিশেষ করে যারা নিউ বিগিনার তোমরা রয়েছো, তোমাদের একটা চ্যানেল ক্রিয়েট করার পর তোমাদের ওয়াইটি স্টুডিও সম্পর্কে জানতে হয়। ওয়াইটি স্টুডিও সম্পর্কে এখানে কিন্তু অনেক কিছু পাওয়ার আছে, অনেক কিছু কিন্তু দেখার আছে। শুধু ইউটিউব চ্যানেল চালালেই হবে না বা ইউটিউব একটা আইডি ক্রিয়েট করলেই হবে না, এর পেছনে কিন্তু অনেক কিছু কাজ রয়েছে। তোমরা যখন কাজ করবে তখন সঠিক সময়ে, সঠিক নিয়মে, সঠিক পদ্ধতিতে তোমরা কাজ করলে অবশ্যই অবশ্যই তোমার চ্যানেলকে গ্রো করবে। তো সো let get started. আর আমি তোমাদের সময়, মূল্যবান সময় নষ্ট না করে তো আমরা আমাদের মূল টপিক্সে ফিরে যাই।
আমরা সরাসরি চলে যাব ওয়াইটি স্টুডিওতে, কেমন? বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে আমরা ওয়াইটি স্টুডিওতে যাই। যে ওয়াইটি স্টুডিও, ওয়াইটি স্টুডিও ওখানে এসে আমাদের যে লোগোটি আছে লোগোটির উপরে ক্লিক করলাম। লোগোটির উপরে ক্লিক করার পরে যে পেন্সিল আইকন আছে, পেন্সিল আইকনের উপরে ক্লিক করলাম।
তাদের ডেসক্রিপশনটা এখানে তোমরা বসায় দেবে। তারপর হোম ট্যাগ, হোম ট্যাগের এই যে সমস্ত সেটিংস দুটি আছে, হোম ট্যাগ ফর you, এই দুটাকে তোমাদের আগে অন করতে হবে। তারপরে মোর সেটিংস, মোর সেটিংসের উপরে যাবে। যাওয়ার পরে কন্টেন্ট ট্যাব, ভিডিও, শর্ট আর হচ্ছে লাইভ স্ট্রিমস, এই তিনটি তোমাদেরকে
অন করে দিতে হবে, না হলে কিন্তু কখনোই তোমরা তোমাদের ভিডিওতে ভিউজ আনতে পারবে না, সাবস্ক্রাইবার বাড়াতে পারবে না, এবং কি ওয়াচ টাইম ভিউ না আসলে কি ওয়াচ টাইম পারবে না, ওয়াচ টাইমও তোমাদের পূর্ণ করতে পারবে না। অল কন্টেন্ট রিকমেন্ডেড, এই অল কন্টেন্ট রিকমেন্ডেড তোমাদের এখানে কিন্তু আগে এটাকেও অন করে রাখতে হবে। তারপরে এই যে সেভ লেখাটি আছে এখানে সেভ করে দিবে, কেমন? এরপরে এখানেই কি শেষ? এরপরে এখানেই শেষ নয়, এরপরে আমরা চলে যাব আমাদের যে মূল টপিকসে। মূল টপিকস বলতে আমাদের ওয়াইটি স্টুডিওটা যে আছে, ওয়াইটি স্টুডিও এই যে দেখার বিষয়, আমাদের এখানে কি রয়েছে, ড্যাশবোর্ড, কন্টেন্ট, অ্যানালাইটিক্স আর হচ্ছে কমেন্ট, আর্নিং। তো আমরা এখানে অ্যানালাইটিক্সের উপরে যদি ক্লিক করি, অ্যানালাইটিক্সের উপরে ক্লিক করলে আমাদের এই যে ট্রেন্ডস নামক অপশনটি আছে, এই ট্রেন্ডস নামক অপশনটির উপরে আমরা ক্লিক করি। ট্রেন্ডস নামক অপশনটির উপরে ক্লিক করার পর দেখেন এখানে টপ সার্চিং, এইখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার দেখেন Y T Studio settings for more view, তার মানে আমার ওয়াইটি স্টুডিও সম্পর্কে যে সেটিংস আমার রয়েছে সেই সেটিংস সম্পর্কে কিন্তু আমার এখানে ট্রেন্ডিং টপিক্সের মধ্যে আছে, আমার এখানে টপিক বানাতে হবে। তারপর YouTube new new account settings, ইউটিউবের যে নতুন অ্যাকাউন্ট করতে হয়, অ্যাকাউন্টের সেটিংস করার যে পদ্ধতি প্রসিকিউর এখানে কিন্তু আমাকে জানিয়ে দিয়েছে। How to complete monetization freeze or Instagram, ইনস্টাগ্রামে মনিটাইজেশন কীভাবে অ্যাপ্লাই করতে হয় তাও কিন্তু এখানে জানিয়েছে। তার মানে মোট কথা হচ্ছে এখানে তোমাদের ট্রেন্ডিং টপিক্সগুলি দিয়েছে, এই ট্রেন্ডিং টপিক্সগুলি তোমাদের কিন্তু সুন্দরভাবে অ্যানালাইটিক্স করে এর উপর ভিত্তি করে ভিডিও বানাতে হবে, কেমন? এরপরে চলে আসেন, আচ্ছা এরপরে চলে আসেন অডিয়েন্স। অডিয়েন্সের এখানে যদি আমরা ক্লিক করি, অডিয়েন্সে এখানে ক্লিক করলে দেখেন মান্থলি অডিয়েন্স তোমার কত হয়েছে এটা দেখাচ্ছে, সাবস্ক্রাইবার তোমার কত হয়েছে এটা দেখাচ্ছে। এরপরে এই যে সাবস্ক্রাইবার যে বাটন রয়েছে, সাবস্ক্রাইবার বাটন, এই যে দেখেন, এই যে নিচে দেখেন, এই যে এই যে দেখেন এখানে সব কোন বয়সে দেখতেছে তোমার ভিডিওটা, কোন বয়স থেকে কোন বয়সে দেখতেছে, এবং কি জেন্ডার, জেন্ডার মেল না ফিমেল বেশি দেখতেছে এখানে কিন্তু দেখিয়ে দিয়েছে। তারপর কান্ট্রি, কান্ট্রি তোমার ইন্ডিয়া, বাংলাদেশ না এশিয়া দেখতেছে, সব পূর্ণগুলোই কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে। তো এখানে আমার ইন্ডিয়াটাই বেশি দেখে, বাংলাদেশ তার তুলনায় একটু কম দেখে, আর হচ্ছে অন্যান্য রাষ্ট্র একটু কম দেখে, কেমন? তো এখানে চলে গেল এই অবস্থায়। এখন যখন কন্টেন্ট, কন্টেন্ট অপশনে যদি যাই, কন্টেন্ট অপশনে গেলে দেখেন এখানে লাস্ট আঠাশ দিনে শর্ট ভিডিওতে ভিউ কত হয়েছে, লাইভ স্ট্রিমে ভিউ কত হয়েছে, তারপর ভি ভিডিও ভিউ কত হয়েছে, এই যে দেখেন সব এখানে কিন্তু দেখাচ্ছে। দেখছেন পিউপিল কন্টেন্ট শর্ট লাস্ট আঠাশ দিনে কত ভিউ হয়েছে, এই যে সব এখানে আপনারা দেখতে পাবেন, স্ক্রল করলে দেখতে পাবেন। তারপরে দেখেন শর্ট ফিড, তারপরে ভার্টিক্যাল লাইভ ফিড, তারপরে এই যে bonus feed, channel operator, others, কোথা থেকে কোথায় কতটা আসছে এখানে কিন্তু সম্পূর্ণ দেখাচ্ছে। ওভারভিউ, ওভারভিউতে যদি যাই, ওভারভিউতে গেলে আমাদের এখানে দেখেন ভিউজ, ভিউজ তোমার কত আসছে, তারপরে ওয়াচ টাইম তোমার কত হয়েছে, এই যে ওয়াচ টাইমটা দেখাচ্ছে, তারপর সাবস্ক্রাইবার কত হয়েছে এই যে দেখাচ্ছে, তারপর টপ কন্টেন্ট, টপ কন্টেন্ট তোমার কোনটা, এই যে টপ কন্টেন্ট এখানে যাচ্ছে, এই টপ কন্টেন্টের উপর ভিত্তি করে কিন্তু তুমি ভিডিও তৈরি করবে, কেমন? এই ভিডিও তৈরি এর উপর ভিত্তি করে ভিডিও তৈরি করবে, ফলে কিন্তু তোমার ভিডিও র্যাঙ্কে উঠবে, ঠিক আছে। এরপরে রিটার্নিং টাইম, এই যে টাইম, তোমার টাইমটা কত হয়েছে, কিভাবে কি ঘটছে সম্পূর্ণ কিন্তু দেখিয়ে দিচ্ছে এখানে, কেমন? তুমি এখানে সম্পূর্ণ সম্পূর্ণভাবে তুমি দেখতে পাবে, ঠিক আছে। এরপরে দেখেন, এরপরে লাইভ স্ট্রিমসে তোমার কত আসছে, তারপরে তোমার এই যে লাইভ স্ট্রিমস থেকে তোমার কত হয়েছে ভিউ, কিভাবে ভিউগুলি এগোচ্ছে, কত তোমার আসছে আর কি এখানে দেখাচ্ছে। আর একটা হচ্ছে সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে আর্নিং। আর্নিং সেকশনের উপর গেলে দেখা যাবে তোমার কি কি থেকে আর্নিং শুরু হচ্ছে বা হতে চলেছে ইউটিউব দিয়েছে। মেম্বারশিপ, সুপার আর হচ্ছে শপিং, এই তিনটি পদ্ধতি থেকে তোমার আর্নিংয়ের পথ সোর্স তৈরি হচ্ছে এখানে, ঠিক আছে। এভাবেই তুমি যদি তোমার কাজকে কমপ্লিটভাবে সুন্দরভাবে এভাবে সেটিংসগুলি দেখো, প্রত্যেকটি কাজের পুঙ্খানুপুঙ্খভাবে দেখো, তাহলে অবশ্যই অবশ্যই তুমি কিন্তু এগিয়ে যাবে। তোমার এগিয়ে যাওয়ার কেউ কিন্তু রুখতে পারবে না। তবে এভাবেই আগে সুন্দর করে তোমার ভিডিওগুলি অ্যানালাইটিক্স করবে এবং কি সুন্দরভাবে গুছিয়ে আগে তোমার ওয়াইটি স্টুডিওকে দেখবে। তো আজকে ভিডিওটি তাহলে আমি যে সম্পূর্ণরূপে তোমাদের মাঝে করিয়ে দেখিয়ে দিলাম, তোমরা আশা করি নিশ্চয়ই ভিডিওটি দেখবে, কেমন?
আমি কিন্তু তোমাদের মাঝে সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে কীভাবে ওয়াইটি স্টুডিও সেটিংসকে তোমরা পুরোপুরিভাবে করবে এবং কিভাবে বা করবে না, আমি কিন্তু সম্পূর্ণ তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমরা তোমাদের ওয়াইটি স্টুডিওকে ব্যবহার করে তোমরা তোমাদের ভিডিও ভিউজ র্যাঙ্কে সাবস্ক্রাইবার এবং কি উঠিয়ে নিতে পারো, কেমন? এবং বিভিন্ন ধরনের কমেন্ট কমেন্টের মাধ্যমে কিন্তু আমরা এখানে অনেক ধরনের কাজের একাগ্রতা পাই। তো তোমরা তোমাদের যে একটা আইডিতে কাজ করছো, কাজ করার বেনিফিট বা এর যে উদ্দেশ্য, এর সফলতা কতদূর, কোন দেশ দেখছে কোন দেশ না দেখছে, সব কিন্তু দেখা যাচ্ছে এই ওয়াইটি স্টুডিওতে।
তো আমি সম্পূর্ণরূপে তোমাদের মাঝে বুঝিয়ে বলেছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করতে ভুলবে না, কেমন? যদি আরও আপনারা ইউটিউব সম্পর্কে বিভিন্ন ধরনের ভিডিও পেতে চান তবে অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্টে আপনারা বলবেন, অবশ্যই কিন্তু আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। পাশে থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা একে অপরের সাহায্য করবেন। Good bye.